হাই গাইস, আপনারা দেখতে পাচ্ছেন উপজেলা পরিষদ ফরিদপুর সদর ফরিদপুর। তো গাইস, আমি এখন অটোতে আছি। ফরিদপুর রাজবাড়ী রাস্তার মোড় থেকে অটো ছেড়ে দিয়েছে। তো আজকে আপনাদের আমি দেখাবো ফরিদপুর রাজবাড়ী রাস্তার মোড় থেকে অটোতে যাওয়ার সময় যে দৃশ্যগুলো বাদে সেই দৃশ্যগুলো সম্পূর্ণ আপনারা দেখতে পারবেন। তো ফরিদপুর শহরের অসাধারণ দৃশ্যগুলো আপনাদের মাঝে আজকে তুলে ধরবো। তো আপনারা দেখতে পারতেছেন এই যে যে দৃশ্যগুলো, এই দৃশ্যটা হচ্ছে যখনই আপনারা রাজবাড়ী রাস্তার মোড় এবং ফরিদপুর নতুন স্ট্যান্ডের যে মাঝামাঝি সেই দৃশ্যগুলো হচ্ছে এই যে এই যে জায়গাটা হচ্ছে হচ্ছে ফরিদপুর রাজবাড়ী রাস্তার মোড় এবং ফরিদপুর নতুন স্ট্যান্ডের যে মাঝখানে একটা এই যে তেলের পাম্প আছে, তার পাশে আছে গোল্ডেন লাইনের যে কাউন্টার এবং গোল্ডেন লাইনের যে হোটেল। তো এখানে গোল্ডেন লাইনের বাসগুলো রেস্ট নেয় বিশ বিশ মিনিটের মতন না পনেরো মিনিট, যারা দূর দূরান্ত থেকে আসে। এই যে সে গোল্ডেন লাইনের যে কাউন্টার দেখতে পারলেন এবং হোটেল। তো গাইস, আজকে পুরো দেখতে পারবেন যাওয়ার সময় রাজবাড়ী রাস্তা মোড়ে যাওয়ার সময় যে দৃশ্যগুলো বাদে তার মাঝে যে দৃশ্যগুলো, সেই দৃশ্যগুলোর সঙ্গে আপনাদের আমি পরিচয় করে দেব। তো সামনেই দেখতেছেন গাড়ি একটা জাম বাজছে, তো একটা বাস আসছে। তো অটো, ফরিদপুর শহরে অনেক অটো অটো রয়েছে, অটো রিক্সা রয়েছে। আপনারা যদি আসতে চান ফরিদপুর শহরে, ফরিদপুর শহরে এসে ঘুরে ঘুরে দেখতে পারবেন, অসাধারণ দৃশ্যগুলো আপনারা দেখতে পারবেন। তো গাইস, আপনাদের কাছে অনুরোধ, ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন, আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দিয়ে রাখবেন। তো গাইস, দেখতে পাচ্ছেন এই যে হচ্ছে ফরিদপুর নতুন স্ট্যান্ড। তো নতুন স্ট্যান্ডের এখানে counter, golden line bus counter. তো এখান থেকে সারা বাংলাদেশে যাইতে পারবেন। এখানে গোল্ডেন লাইন বাস রয়েছে দেখতেছেন। আর এই যে হচ্ছে গোল্ডেন লাইন কাউন্টার। তো এই যে একটা বাস যাচ্ছে গোল্ডেন লাইন। তো সারা বাংলাদেশে যাওয়া যায়, ঢাকা যায়, অনেক জেলায় যায় এই নতুন স্ট্যান্ড থেকে গোল্ডেন লাইন বাস। তো এই যে অনেকে যাত্রী যাচ্ছে। এই যে হচ্ছে একটা বিকাশ, এই বিকাশ পরিবহনটা যায় হচ্ছে ঢাকা, যাত্রাবাড়ি, সায়দাবাদ। এখানে আরও গাড়ি রয়েছে, এখান থেকে অনেক গাড়ি আছে, বোয়ালমারি যায়, সালতা যায়, মাগুরা যায়, ঝিনাইদহ যায়। তো এখানে যায়, ঘাটে যায়, গোয়ালন্দ ঘাটে যায়, রাজবাড়ি রাস্তার মোড়ে যায়, রাজবাড়ি যায়। তো দেখতেছেন এখান থেকে অটো, তো একজন যাত্রীকে উঠাচ্ছে। আর এই যে হচ্ছে ভাঙ্গা যায়, এখান থেকে টেকের হাট, মুকসুদপুর যায়, সেই কাউন্টার, এই যে লোকাল বাসের যে কাউন্টার। তো এখানে একটা রেস্তোরাঁ আছে, কাঁচা লঙ্কা রেস্তোরাঁ দেখতেছেন কোনায়। নতুন স্ট্যান্ডে যারা আসেন তারা তো অবশ্যই চিনেন এই জায়গাগুলো, আর যারা দূর দূরান্ত থেকে দেখেন, বাহিরে প্রবাস থেকে অনেক ভাই বোনেরা দেখেন এবং বিভিন্ন জেলা থেকে দেখেন, অবশ্যই আপনারা কমেন্ট করেন এই ভিডিও দেখে অনেক ভালো লাগে। পাশেই দেখতে পারতেছেন এই যে পার্ক, শেখ রাসেল শিশু পার্ক ফরিদপুর নতুন স্ট্যান্ডের পাশেই, পাশে একটা পাম্প রয়েছে, তেলের পাম্প। তো গাইস এই শেখ রাসেল শিশু পার্কে একশো টাকা নেয় টিকিট। ভিতরে অনেক দৃশ্য রয়েছে দেখার মতন, আপনারা আসলে এই স্পটটি আপনারা দেখতে পারবেন। তো দেখতেছেন অটো, অটোরিক্সা প্রত্যেক জেলায় শহরেই রয়েছে, সব জায়গায় রয়েছে কম বেশি, ফরিদপুরেও রয়েছে অনেক। তো গাইস পাশে দেখতে পারতেছেন এখানে একটা হাট মিলে, তো কামলার হাট মিলে, অনেকে কামলা বলে অনেকে বদলি বলে, এ পাশেই সেই হাটটা মিলে। তো দেখতেছেন পাশের দৃশ্যগুলো অসাধারণ দৃশ্য। তো এই যে হচ্ছে আমরা যাচ্ছি এখন ফরিদপুর শহরে যাচ্ছি, মেন শহরে। সেই শহরে গিয়ে আপনাদেরও দেখাবো দৃশ্যগুলো। পাশেই আছে, সামনে আছে বাঁশ হাটা, তো সব ধরনের বাঁশ পাওয়া যাবে। তো পাশের দৃশ্যগুলো অসাধারণ দৃশ্য। ওই পাশে রোড, রোড আছে এই পাশে একটা। তো অসাধারণ দৃশ্যগুলো আপনাদের কাছে কেমন লাগতেছে অবশ্যই আপনারা কমেন্ট করবেন। তো পাশেই দেখতে পাচ্ছেন এই যে দৃশ্য রয়েছে, অনেক সবুজ শ্যামল দৃশ্য, এবং পাশেই রয়েছে যে বাঁশ, যে বাঁশ হাটা দেখতেছেন, এখানে বাঁশ পাওয়া যায়, অনেক বাঁশ দেখতেছেন, মাচলও পাওয়া যায়। আর রয়েছে পিক আপের স্ট্যান্ড, এই যে দেখতেছেন পিক আপ পাওয়া যায়। আর পাশেই রয়েছে ফরিদপুর মাইক্রো স্ট্যান্ড, এই যে দেখতে পাচ্ছেন ফরিদপুর মাইক্রো স্ট্যান্ড এবং প্রাইভেট কার স্ট্যান্ড। তো হাউজিং, এটা হচ্ছে হাউজিং ফরিদপুর। তো হাউজিংয়ের ভিতরে আমি গেছি, হাউজিংয়ের একটা মাহফিল হয়, অনেক বড় একটা মাহফিল হয় হাউজিংয়ের ভিতরে, মাদ্রাসা আছে মাদ্রাসায়। তো মাহফিলের সময় গেছিলাম ভিতরে। তো দেখতে পারতেছেন শহরে আর বেশি দূর নাই, প্রায় চলে এসেছি শহরের ভিতরেই, হাউজিংয়ের পাশে। এই পাশ দিয়ে একটা রোড আছে, এই ভিতরে রোড দেখতেছেন, এই যে পাশে একটা রোড আছে। তো অটোগুলো মোটামুটি ভালোই চলে এবং খুবই রানিং চলে। ফরিদপুর শহরে অনেকটা ফাঁকা আছে, যানজট কম, প্রত্যেক শহরে যানজট থাকে, কম বেশি যানজট থাকে। তো দেখতে পারতেছেন নিরিবিলি ঠান্ডা পরিবেশে ভিডিওটা করা হয়েছে। আপনারা শহর ফরিদপুর শহরটা দেখতে চাইছেন, ভিডিও করার জন্য দেখানো। পাশে দেখতে পারতেছেন প্রাইভেট কার ওয়াশ করতেছে। তো গাইস এই যে পাশে একটা অফিস রয়েছে। তো এই যে একটা যে মোড়, এই মোড়টা হচ্ছে ফরিদপুর ভাঙ্গা রাস্তা মোড়, এই যে এই মোড়টা যাচ্ছে।
তো যখন দূর দূরান্ত থেকে গাড়ি আসে, যে লোকাল বাসগুলা বোয়ালমারি থেকে আসে, রাজবাড়ি থেকে আসে, তখন সেই বাসগুলা এই যে পুরাতন স্ট্যান্ড ভাঙ্গা রাস্তা মোড়, তো এখানে দাঁড়ায়। তো একটু জাম বাঁধছে দেখতেছেন অটোতে। তো জাম মোটামুটি সব জেলায় বাদে, কম আর বেশি। তো এখানে জাম বাঁধছে দেখতেছেন। তো গাইস আপনারা দেখতে পাচ্ছেন এই যে হচ্ছে ফরিদপুর ভাঙ্গা রাস্তার মোড়। তো ভাঙ্গা রাস্তার মোড়ে এখানে তিনটে রাস্তা আছে, তো তিনটে রাস্তা মোড়, এর জন্য এখানে জাম বাঁধে। তো এখানে পাশে রয়েছে পিক আপ এবং পাশে দেখতেছেন গ্যাস নামাচ্ছে ট্রাক থেকে, এর জন্য একটু জাম বাঁধছে। তো সামনে রয়েছে ভাঙ্গা রাস্তার মোড় ফরিদপুর শহরের মাঝে। তো খুবই নাম করা এই জায়গাটা ভাঙ্গা রাস্তার মোড়। এখানে ভাঙ্গা যে থানা আছে সেই ভাঙ্গা গোল চত্বরের ওদিকে যায়। তো পাশে একটা মার্কেট রয়েছে দেখতেছেন। তো মার্কেটের পাশেই একটা স্কুল রয়েছে, সেই স্কুলটাও আপনারা দেখতে পারবেন। আজ হচ্ছে ফরিদপুর ভাঙ্গা রাস্তার মোড়। তো এখান থেকে অনেকে যাত্রী নিচ্ছে দেখতেছেন অটোতে করে। তো এই যে হচ্ছে ফরিদপুরে যে একটা কলেজ আছে, সেই কলেজ গেট, সারদা সুন্দরী বালিকা উচ্চ বিদ্যালয়, সে উচ্চ বিদ্যালয়টা দেখতে পারলেন। যখনই ভাঙ্গা রাস্তা মোড়ে আসবেন তখনই এই স্কুলটা দেখতে পারবেন, উচ্চ বিদ্যালয়টা দেখতে পারবেন। তো সামনে রয়েছে ফরিদপুর মেন শহর। এই যে যে সোজাসুজি যদি অটোটা চলে যায় তাহলে কাঁচা বাজার এবং হাজী শহীদুল্লাহ বাজার যাবে, কিন্তু যাবে এই পাশ দিয়ে। এই যে যে একটা মোড় আছে, এই মোড়টার নাম হচ্ছে র্যাফেক্সের মোড়। অনেকে চিনেন ফরিদপুর শহরে র্যাফেক্সের মোড়। বললে আপনাদের যে কোনো অটোওয়ালা, রিক্সাওয়ালা, যে কাউকে বললে আপনাদের দেখাই দিবে র্যাফেক্সের মোড়। এই যে সেই র্যাফেক্সের মোড়। তো এখান থেকে মাহিন্দ্র আসে দূর দূরান্ত থেকে। তো র্যাফেক্সের মোড় পার হলেই রয়েছে ফরিদপুর আলিপুর ব্রিজ। তো সামনে রয়েছে ফরিদপুর আলিপুর ব্রিজ, সেই ব্রিজটা দেখতে পারবেন। তো পাশে রয়েছে পরিচর্যা হসপিটাল লিমিটেড ফরিদপুর। তো গাইস এই যে সেই পরিচর্যা হসপিটালটা, নামকরা হসপিটাল। আজ হচ্ছে মার্কেট, এখানে মোটর সাইকেলের যাবতীয় মালপাতি পাবেন এই যে মার্কেটে। তো দেখতেছেন মার্কেটটা বন্ধ, ভিডিও করা হয়েছে শুক্রবারে, তো শুক্রবারে মার্কেট বন্ধ থাকে। তো গাইস দেখতে পারতেছেন এই যে হচ্ছে ফরিদপুর আলিপুর ব্রিজ। তো কুমার নদীর উপর দিয়ে ব্রিজটা গেছে। ব্রিজের এই যে এই ব্রিজের নাম হচ্ছে ফরিদপুর আলিপুর ব্রিজ। তো অনেকে চিনে যারা ফরিদপুরের আছেন, আর যারা দূরে থাকেন তারা তো অবশ্যই দেখতেছেন ভিডিওটা। আপনারা যদি ফরিদপুরে ঘুরতে আসেন তখন এই দৃশ্যগুলো দেখতে পারবেন। অসাধারণ একটা ব্রিজ। তো ব্রিজ থেকে ঢাল, অনেক ঢাল, ব্রিজ থেকে ঢালে অটো নামতেছে, তো দেখতেছেন গাইস। তো আমরা আসলাম কোথা থেকে? রাজবাড়ী রাস্তার মোড় থেকে চলে আসলাম ফরিদপুর মেন শহরে। তো শহরে আসার সময় যত দৃশ্যগুলো বাদলো সব দৃশ্যগুলো আপনাদের মাঝে শেয়ার করলাম। সামনেই হচ্ছে ফরিদপুর আলিপুর গোরস্থান। তো গোরস্থানের পাশেই হচ্ছে ফরিদপুর মেন শহর। এই যে চলে আসছি ফরিদপুর আলিপুর গোরস্থানের মোড়। এই যে এই যে হচ্ছে আলিপুর গোরস্থানের মোড়। তো গাইস মেন শহরে চলে আসলাম। এই যে হচ্ছে ফরিদপুর মেন শহর, এই গোরস্থানের পাশেই মেন শহর। তো ধন্যবাদ সবাইকে, আসসালাম।